খুব সুন্দরভাবে নির্বাচন হইতেছে রায়পুর বণিক সভা নির্বাচন।
ঠিক আছে।
এবং হাজার হাজার মানুষের উপস্থিতি, সুন্দর একটা এবং নিরিবিলি পরিবেশে নির্বাচন হইতেছে। এবং দেখতেছেন ভোটাররা ভোটাররা ভোট দিতে যাইতেছেন মার্চেন্ট একাডেমিতে। সালাম আলাইকুম আব্বা, আইছি আব্বা। রায়পুর বণিক সভা নির্বাচন এবং খুব সুন্দর এবং পরিবেশ, হাজার হাজার মানুষ একদম নিরিবিলি সুন্দর। দেখুন ভোটাররা ভোটাররা যাওয়ার সাথে সাথেই তাদের সংক্ষিপ্ত এবং সুন্দরভাবে ইয়ে শুরু হয়ে যায়। হাজার হাজার মানুষের উপস্থিতি। বিগত সতেরো বছর পর একদম সুন্দরভাবে নিরিবিলি ভোট দিতে পারতেছে সবাই, যার কারণে সবাই আনন্দিত এবং ষোলোশো ভোটার সবাই উপস্থিত হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ভোট কাস্ট হবে। দেখুন ভোটাররা সুন্দরভাবে যাইতেছে ভোট ভোট দেওয়ার জন্য এবং উপস্থিত হাজার হাজার মানুষ এবং কত সুন্দরভাবে সেজে উঠেছে রায়পুর। এরকম সুন্দর পরিবেশে ভোট এবং নিরিবিলি ভোট, মারামারি ছাড়া ভোট এবং সুস্থ সুন্দরভাবে ভোট বিগত সতেরো বছর দিতে পারেনি কেউ, যার জন্য ব্যবসায়ীরা আনন্দিত এবং সবাই আনন্দিত। এবং প্রার্থীরা সবাই বাজারে উপস্থিতি এবং পাশাপাশি উপস্থিতি হাজার হাজার মানুষ এবং যারা ভোটার সবাই উপস্থিত। সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন হইতেছে এবং পুলিশ প্রশাসন সুন্দরভাবে হেল্প করতেছে, কোনো ঝামেলাভাবেই নির্বাচন হইতেছে এবং সবাই ডেস্ক নিয়ে বসে আছে যে যার মতো ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য এবং ভোটাররাও সুন্দরভাবে আসতেছে নির্বাচন দেওয়ার জন্য এবং তাদের একটা সুন্দর নিরপেক্ষ ভোট দেওয়ার জন্য। এবং সতেরো জনকে তারা সিলেক্ট করবে আজকের এই দিনে। ভোট চলবে চারটা পর্যন্ত।
দেখতে পাইতেছেন হাজার হাজার মানুষের উপস্থিতি, সবার মুখে হাসি এবং সবাই সুন্দর এবং নিরপেক্ষভাবে নির্বাচন দিতে আসছেন, যার কারণে সবাই আনন্দিত এবং সবার মুখে একটা আনন্দ চাপ। দীর্ঘ সতেরো বছর পর তারা ভোট দিতে পারছে, আনন্দ কোনো পরিবেশে ভোট দিতে পারছে এবং ভোটাররা যাইতেছে, ভোটাররা যা যা যাওয়া আসা করতেছে, ভোট দিতেছে এবং সাহায্যকারীরা এবং এজেন্টরা সবাই কাজ করতেছে। ভিতরে সুন্দর নিরপেক্ষভাবে ভোট হইতেছে।